আবারও চলে এলাম একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বিয়ে বাড়ির রিসেপশনে। আমরা বেরিয়ে পড়ব, আমি, আমার বর, আমার ছেলে সবাই মিলে চলে যাব বিয়ে বাড়ি। তার জন্য দেখো আমি একা একা সেজে নিয়েছি, আমাকে কেমন লাগছে কমেন্টে প্লিজ জানিয়ে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তাহলে চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে। আর আমি কিন্তু নিজে হাতে সেজেছি, আমাকে কিন্তু কেউ সাজিয়ে দিইনি। আর আমি কিন্তু গরমকালে সাজতে পারি না, যেহেতু ঘেমে যায়, ওর জন্য শীতকালে একটু হালকা পাতলা মেকআপটা করেই নিলাম। দেখো আমার বর যেতে না যেতেই ঠান্ডার মধ্যে বসে পড়লো কফি নিয়ে। কফিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু আমি খাইনি, আমি ট্রাইও করিনি, কেন জিভটা পুড়ে যায় তাই। এটা কিন্তু রিসেপশনটা দেখো কত লোক হয়েছিল। আর এটা কিন্তু শীতকালের বিয়ে, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো, যার গায়ে সোয়েটার, মাফলার, চাদর সব কিছুই আছে। আমাদের কিন্তু এবছরের শীতের প্রথম রিসেপশনের নেমন্তন্ন, যেহেতু এই যে শুরু হলো, এইবার পর পর নেমন্তন্ন হবে। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর সেজে এসছি, বাইরে চাদর নিয়ে এসছি, মনে হচ্ছিলো ঠান্ডা, ভিতরে কিন্তু গরম। এই যে যে মাসিমা, এই মাসিমার ছেলের রিসেপশান, তা আমরা চলে এলাম। আর এদিকে দেখো আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে ওই জন্য হালকা করে ওকেও একটু খাইয়ে দিলাম বাইরে বসে, যেহেতু বাচ্চাদের জন্য বাইরের সিস্টেম করা ছিল। আর এই পাশে আমরা বসবো, আমার ছেলেকে খাইয়ে দিয়েই আমরা বসে পড়বো। খাবারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তোমরা কে কে বিয়েবাড়ির লেগ পিস খাও এটা কিন্তু অবশ্যই জানাবে, কেন বলো তো আমরা কিন্তু এই বিয়েবাড়িতে ফার্স্ট টাইম লেগ পিস এভাবে খেলাম। দেখো তো দেখো আমার বরমশাই তো খাওয়াই স্টার্ট করে দিল।
বলতে বলতে
আর এইদিকে দেখো আমাকে দিয়ে দিল ফিশ ফ্রাই আর একটু চাটনি। ফিশ ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আবার এইদিকে আমার ছেলে একটু বলছে মা আমাকে একটু দেখিয়ে দাও। আর এইদিকে সাথে সাথে দিয়ে দিল সাদা ভাত। সাদা ভাতের সাথে কি জানো, ভেজ ডাল। ভেজ ডালের সাথে আর একটা দিয়েছে যে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা না, সেই কারি পাতা দিয়ে বাদাম দিয়ে করে খুব টেস্টি সেই আলু ভাজাটা দিয়ে দিল সাথে সাথেই। দেখো এটা খাওয়ার সাথে সাথে আর একটা দিল। আর এদিকে দেখো আমার ছেলে বলছে আমাকে একটু খাইয়ে দাও, যেহেতু বাচ্চা মানুষ ওকে আগে খাইয়ে দিয়েছি, তা কী হয়েছে, ও মার পাশে থাকবেই। আবার এইদিকে দেখো এটা খাওয়া হতে না হতে দিয়ে দিয়েছে দই কাতলা। দই কাতলাটা যা হয়েছিল না তোমাদের যা বলবো। আর আমি একটা জিনিস দেখলাম এই বিয়েবাড়িতে না খুব সুন্দর মেনুটা করেছে। আর সবার পাতে দেখো একটা একটা পিচের পেটি, সে পেটির পিস দিয়েছে সবাইকে খুব সুন্দর। আর এদিকে খাওয়ার সাথে সাথে দেখো স্যালাড দিয়ে গেল, স্যালাডের সাথে সাথেই দিয়ে যাবে কি বলো তো, সেটা তোমরা দেখতে পাবে বলো তো, কমেন্টে প্লিজ জানিও। দেখো আমি তার আগে বলেই দিলাম রাইসটা কিন্তু দিয়ে দিল, রাইসটা খুব সুন্দর হয়েছে। আর সাথে সাথে একটা একটা লেগ পিস দেখো, গোটা গোটা লেগ পিস, এরকম কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম। অনেকবারই করে হচ্ছে চিকেন ছোট ছোট পিস করে অনেকটা নষ্ট করে, কিন্তু এটা কেউ নষ্ট করবে না, যেহেতু আজকাল সবাই হাড় খেতে ভালোবাসে। আর আমার বরকে কিন্তু দু পিস দিয়েছিল জানো, সেটা তোমাদের দেখিয়ে দেবো। এই দেখো দু পিস, দুটো লেগ পিস আমাকেও দিতে চেয়েছিল, আমি কিন্তু পারিনি খেতে।
আমার কিন্তু খাবারটা খুবই পছন্দ হয়েছিল, যেরকম হালকা পাতলার মধ্যে মেনু। আর আমার বর দেখো খেয়েই যাচ্ছে, আমি বললাম আমাকে একটু দেখাও, কিন্তু দেখানোর সময়টা পেলো না, ওর জন্য আমি নিজেরটা করে নিলাম। আর এদিকে দেখো খাওয়ার পাতে চাটনি না হলে মনে হয় সম্পূর্ণ হয় না, ওদের চাটনি পাঁপড় দিল, আমি মজা মেরে খেলাম। আর সাথে সাথে যেহেতু শীতকাল, শীতকালে গুড়ের সন্দেশ না দিলে হয়, ওর জন্য গুড়ের সন্দেশটা দিয়েই দিল। গুড়ের সন্দেশটা কিন্তু খুব টেস্টি ছিল, আমার কিন্তু খুব ভালো লেগেছে। সাথে সাথে দেখো লট চমচম এসছে। শীতকালে দুধের জিনিস খাবো না এটা কখনো ভাবতেই পারি না আমরা, ওই জন্য সাথে সাথে লটও দিয়ে গেলো। আর একটা জিনিস দেখো আমি নতুন খেলাম, এটা হচ্ছে রায়তা, আইসক্রিমের রায়তা, খুব সুন্দর ফলের রায়তা, এদিকে দুধ দিয়ে বাড়িতে করেছে। আর খাওয়ার পরে যে একটু নাচ দেখবো না সেটা তো হতেই পারে না। দেখো একটু নাচটা দেখে নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে যাবো। হ্যাঁ, কিন্তু আমার একটা মিষ্টি দুষ্টু একটা যা খুব সুন্দর নাচে, দেখো আমাকে বলছিল নাচের জন্য, আমি কিন্তু নাচ করিনি, যেহেতু আমাদের বাড়িতে এক থেকে একটু দূরে আর এদের বাড়ি এই পাশে, ওর জন্যই নেচে নিচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও সুন্দর সুন্দর এরম ব্লগ ভিডিও দেখার জন্য তোমরা পেজটি নিশ্চয়ই ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ বন্ধুরা, সেটাই আমি তোমাদের বলতে যাচ্ছি। আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। Bye bye, tata, good night.